আলাইকুম। আমরা আপনাদেরকে আরো আগে বলেছিলাম যে sheikh hasina সরকারকে উৎখাত করার পেছনে মূল কারিগর, মূল ষড়যন্ত্রকারী ছিল সেনাবাহিনীর একাংশ, যারা পাকিস্তানি মতাদর্শে আদর্শিত এবং এই কুলাঙ্গারের যে ষড়যন্ত্রে জড়িত ছিল। এখন যুবদলের এক নেতা তা প্রকাশ করে দিল। আমরা সেই তার কথা মুখ থেকে একটু শুনি।
আমাকে তিন তারিখ রাতে, তিন তারিখ রাতে, দুই তারিখ রাতে, এক তারিখ রাতে সেনাবাহিনী ব্রিগেডিয়ার জেনারেল এই টাইপের এখান থেকে ফোন দিত যে আমি ব্রিগেডিয়ার জেনারেল বলতেছি, মিরাজ সাহেব আপনি তো মিরপুর দশ নম্বর অবস্থান করতেছেন, তা আপনি পারফরমেন্স ভালো, আপনাদের সাথে আমরা আছি, আপনারা কোনোভাবেই পিছপা হবেন না, আমরা মাঠে থাকবো, আমরা আপনাদেরকে গুলি করব না, মাঠে থাকবো, পিছপা হবেন না আপনারা, আপনি যেভাবে আছেন ওইভাবে থাকবেন,
একটা জিনিস দেখেন, এইবার এই ঘটনার সাথে তার বক্তব্যের সাথে মিলে যাচ্ছে সেদিনের ঘটনা। আপনারা দেখেছেন চার তারিখে যখন মিরপুর দশ নম্বর গোলচত্বরে নিখিলের নেতৃত্বে আওয়ামী লীগের লোকজন সেখানে মিরপুর দখল করে, তখন কিন্তু সেনাবাহিনী গুলি করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। তখনই আমরা বুঝেছিলাম সেনাবাহিনী বিক্রি হয়ে গেছে আমেরিকার কাছে। এবং পরবর্তীতে আমরা আরো বুঝতে পারি যে সেনাবাহিনীর তত্ত্বাবধানেই এই জুলাই সন্ত্রাস হয়েছিল এবং শুরু থেকেই কোটা আন্দোলন থেকে শুরু করার পেছনে সবকিছুর মূলে ছিল এই সেনাবাহিনী। শুধু সেনাবাহিনীর একাংশ না, এর সাথে অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া সহ আর অনেক কুচক্রী মহল ষড়যন্ত্র করে একটা বৈধ সরকারকে উৎখাত করে লর্ড ক্লাইভের হাতে দেশটা তুলে দিয়ে আজকে দেশটাকে গার্বেজ বানিয়ে ফেলেছে। এবং আস্তে আস্তে এইসব ষড়যন্ত্র প্রকাশ হচ্ছে একের পর এক, আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে এখন যারা ষড়যন্ত্রে জড়িত ছিল তারাই স্বীকার করে নিচ্ছে। তাদের মধ্যে অন্যতম ছাত্রদলের নেতা, তার মুখে আরেকটু শুনি।
কোনোভাবেই না পিছপা হওয়া যাবে না। তো এই আননোন নম্বর থেকে ফোন আসতো প্রতিদিনই, তিন চার তারিখ পর্যন্ত ফোন আসছে। এই চার তারিখ শেষ হওয়ার পর পাঁচ তারিখ যখন সকালবেলা যে আজকে হয়তো স্বৈরাচারী sheikh hasina পতন হইতে পারে আমাদের আশা,
পয়লা আগস্ট থেকে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা যোগাযোগ করতে শুরু করে আন্দোলনকারীদের সাথে। মাঠ
অর্থাৎ এখানে একটা বিষয় স্পষ্ট লক্ষণীয়, সেনাবাহিনীও নিশ্চিত ছিল না এই সরকারকে উৎখাত করা যাবে না। এই জন্য তারা আসলে যখন নিশ্চিত হলো মোটামুটি পাঁচ তারিখের পরে তারা কু করবে, তখনই তারা প্রকাশ্যে আসতে শুরু করে। আমরা দেখেছি সেদিন জঙ্গিদের কাঁধে নিয়ে সেনাবাহিনী কিভাবে উল্লাস করেছিল, এমনকি বঙ্গবন্ধুর মোরাল সহ ছবি ভাঙচুর করার পেছনে এই সেনাবাহিনী সবকিছু করেছে। কিন্তু পরবর্তীতে প্রমাণ যেগুলো পাওয়া যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে প্রমাণ দিচ্ছে এই সেনাবাহিনী সেই দিন কোটা আন্দোলনের জন্য ছাত্রদেরকে প্রস্তুত করেছিল, সেটাই এখন একের পর এক প্রমাণ হয়ে যাচ্ছে। আমাদের সাথে যুক্ত আছে রাজনৈতিক বিশ্লেষক বা সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি এখন কি বলবেন এই যে ষড়যন্ত্রগুলো একের পর এক সামনে আসছে? আমরা আটটা শুনি, তারপর বলেন।
ছাড়তে নিষেধও করতেন সেনা কর্মকর্তারা। অভয় দিতেন যে তারা আন্দোলনকারীদের কোনো রকম করবে না, আন্দোলনকারীরা যাতে কোনো ক্রমেই মাঠ না ছাড়ে।
জনাব আতাহার
আমাকে।
জনাব আতাহার হাওলাদার, আপনি কি বলবেন?
জি, ধন্যবাদ আপনাকে। সেটা হলো আপনার একদম আমরা ক্লিয়ার স্পষ্ট যদি আমরা বলি, চারই আগস্ট যখন মিরপুরে আওয়ামী লীগের নেতাকর্মীরা দশ নম্বর গোলচক্করে অবস্থান করছিল এবং তারা অবস্থান নিচ্ছিল, সেখানে কিন্তু ছাত্র জনতা পৌঁছাতেই পারেনি। আমরা কিন্তু তিনটার দিকে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে সেনাবাহিনী যে পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলি করছে ওপেন, এবং সেই ভিডিওটা কিন্তু এখনো সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল আছে। এবং তারা কিন্তু সেটা করে আজকে এই যুবদল নেতার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু একদম ক্লিয়ার স্পষ্ট। এবং আমি একটা জিনিস কথা বলি, ওই সময় যুবদল এক নেতার সাথে আমারও কথা হয়েছিল পুরান ঢাকা, সে বলতেছিল আর একদিন দুই দিন, এবং তারা সকল প্রস্তুতি এবং তারা অনেকটা অনেকেই আর্ম ছিল এবং বলা হচ্ছিল যে এখানে খুব প্ল্যান ওয়াইজ এবং সেনাবাহিনীর সহায়তায়, এবং আজকে দিনের আলোর মতো এটা স্পষ্ট যে sheikh hasina যে কথাটা বলেছে যে সেনাবাহিনীর মদদে এই কাজটা হয়েছে এবং সেনাবাহিনী যদি দায়িত্ব পালন করত সঠিকভাবে এবং সংবিধান অনুযায়ী দায়িত্ব পালন করত, তাহলে কিন্তু আজকে এই ঘটনাটা হতো না। এবং আপনারা দেখবেন খুব ন্যাক্কারজনক, এবং এইটাকে প্রতিস্থাপন করার জন্য তারা গণভবনে সাধারণ লোকদের ঢুকতে দিয়েছে, লুটপাট করতে দিয়েছে, সংসদ ভবনে ঢুকতে দিয়েছে, এবং বাংলাদেশে এবং পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর এইটার জন্য কিন্তু টুডে আর টুমরো পে করতে হবে, সেটা আজ হোক অথবা কাল হোক।
এবং এই কু করার মধ্য দিয়ে জনাব আতাহার হাওলাদার আপনি দেখতে পাচ্ছেন এই সেনাবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছে, সেন্ট মার্টিন তুলে দিয়েছে এবং তাদেরকে corridor থেকে শুরু করে তাদের এয়ারবেস, নেভাল বেস স্থাপন করার অনুমোদন দিয়ে দিয়েছে। এমনকি সর্বশেষ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট চাপ দিয়ে ইউনুস ইউনুস গংয়ের সাথে অন্যান্য কর্মকর্তাদের চাপ দিয়ে এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, যেখানে বলা আছে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের আমদানি এবং বোয়িং আমদানি এবং জ্বালানি ক্ষেত্রে জ্বালানি তেল আমদানি, খাদ্য আমদানি সবই করতে হবে আমেরিকা থেকে। যে নানু মোহাম্মদ বলেছে বাংলাদেশকে আমেরিকা হজম করে ফেলেছে এবং এই হজম করার জন্য নিয়ামক হিসেবে কাজ করেছে ইউনুস গং এবং তার ইউনুস সেনাবাহিনী এই সমস্ত কার্যকলাপ করেছে। অর্থাৎ সেনাবাহিনী তার নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য অতি লোভে অতি লোভে লোভান্বিত হয়ে একটা দেশকে গার্বেজে রূপান্তর করেছে। তাহলে এই সেনাবাহিনীকে কি জাতি ক্ষমা করবে? আপনি কি মনে করেন?
প্রশ্নই আসে না, জাতি ক্ষমা করার প্রশ্নই আসে না। এবং এই আমাদের সেনাবাহিনী যদি আমরা স্বাধীনতার পর থেকে বলি, তাহলে এই সেনাবাহিনীকে আমি বলবো যে বিভিন্ন সময় বিভ্রান্ত করা হয়েছে এবং বিভ্রান্তের ফাঁদে তারা পা দিয়েছে। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা, তারপরে যে জিয়া রহমান, এবং জিয়া রহমান এসে কিন্তু আবার দেখেন এই সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কত অফিসারকে সে হত্যা করেছে, কিন্তু তারপরও তারা সেই একই ধোকার মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী এবং বিমান বাহিনী পড়ছে। কেন? যে আওয়ামী লীগ সেনাবাহিনীকে চায় না, অথচ sheikh hasina কিন্তু এই সেনাবাহিনীর জন্য সবচেয়ে বেশি করেছে এবং সবচেয়ে বেশি সুযোগ সুবিধা বলেন, খাবার বলেন, অমুক বলেন, সমস্ত কিছু দিয়েছে। এবং তারপরও তাদের কাছে একটা মিথ্যা প্রোপাগান্ডা। আসলে এটাও না, এটার ভিতরে কারণ হচ্ছে এই জামাত এবং বিএনপির যে সমর্থিত যে সেনা কর্মকর্তা রয়েছে তারা ইউএসএইডি এবং tarek রহমানের ফান্ড, এগুলোর বিনিময়ে তারা আসলে এই কাজটা করেছে এবং করে আজকে দেশটাকে কিন্তু একটা ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গেছে। এবং এই বাংলাদেশ যে যে উন্নয়নশীল দেশ থেকে এখন আবার দরিদ্র নিম্ন আয়ের দেশের দিকে চলে যাচ্ছে এবং এই দেশটা যে ধ্বংস হচ্ছে সেটার জন্য একমাত্র একমাত্র এবং একমাত্র দায়ী হচ্ছে সেনাবাহিনী।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখলেন সেনাবাহিনী পাকিস্তানের আদলে বাংলাদেশটাকে নিয়ে খেলা করছে এবং কিভাবে ধ্বংস করে দিয়েছে এই বাংলাদেশকে। কুলাঙ্গার বাহিনী, এই কুলাঙ্গার বাহিনীকে বিলুপ্ত করার সময় এখন এসে গেছে। এদেরকে যদি বিলুপ্ত করা না হয় বাংলাদেশ কোনোদিনও পাকিস্তানকে অতিক্রম করতে পারবে না, ধ্বংস থেকে ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হবে। এবং অলরেডি ইতিমধ্যে ইউনূস গং এবং তার মদতপুষ্ট সেনাবাহিনী দেশটাকে ধ্বংস করে ফেলেছে। আমি বলবো দেশপ্রেমিক যে সেনাবাহিনীর অংশটুকু আছে অন্ততপক্ষে আপনারা রুখে দাঁড়ান, এই পাকিস্তানি প্রেতাত্মাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করুন, এই দেশকে বাঁচান। না হলে এই দেশের ভবিষ্যৎ, আপনার প্রজন্ম থাকবে এই দেশে, আপনার আত্মীয় স্বজন দেশে থাকবে, তারা কেউ বাঁচতে পারবে না এই আগুনের লেলিহান শিখা থেকে। এই সেনাবাহিনী যদি এই ধরনের অবিচার অত্যাচার করে যাচ্ছে একের পর এক, আজকে যারা যাদের ট্যাক্সের পয়সা দিয়ে সেনাবাহিনী চলে সেই ট্যাক্স দাতার মাথার উপরে সেনাবাহিনীর বোট বোট জোড়া দিয়ে পাড়াচ্ছে। কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম, চিন্তা করলেই লোম শিহরিত হয়ে যায়। এই সেনাবাহিনীর কাঁধ কোন দেশের সেনাবাহিনী? এটা কি পাকিস্তানের প্রেতাত্মা? এটা কি পাকিস্তানের সেনাবাহিনী? তাহলে তার নিজের দেশের মানুষের উপরে এইভাবে গুলিবর্ষণ করবে, বোট দিয়ে পাড়া দিয়ে ধরবে, ভাবতে অবাক লাগে। ধন্যবাদ প্রিয় দর্শক, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।